আমাদের যে প্রথম টপিকটা আছে সেটা হচ্ছে Alliteration। তো এলিটারেশনের ক্ষেত্রে আমরা যেটা বলি সেটা হচ্ছে একটা কবিতার লাইনে যখন কনসোনেন্ট সাউন্ড বা ব্যঞ্জন বর্ণ শব্দের শুরুতে এসে রিপিটেডলি আসে তখন সেটাকে আমরা বলি Alliteration। এটা বাংলা একটা খুব সুন্দর টার্ম আছে, বাংলা এটাকে বলা হয় অনুপ্রাস। এখন এই অনুপ্রাস জিনিসটা কি, যেমন আমরা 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 অনেক সময় এরকম পড়ে, আহ, বলেছি না, পাখি পাকা পেঁপে খায়, এরকম আমরা বলি না? তো এরকম যখন আপনি বলেন তখন এখানে কি প্রতিটা শুরুতে প প প পা সাউন্ড রিপিটেড হচ্ছে, একটা কনসোনেন্ট শুরুতে রিপিটেড হচ্ছে, বা চা চাই চাচি চেচা এরকম, বা sea shell sea shells on the sea shore, she sells sea shells on the sea shore. So এই ধরনের শব্দের ক্ষেত্রে যেমন এখানে সা সাউন্ড, এখানে সা সাউন্ড, এখানে সা সাউন্ড, আবার এখানে সা সাউন্ড, এখানে সা সাউন্ড এবং এখানে সা সাউন্ড রিপিটেডলি আসছে, এই ধরনের জিনিসগুলোকে বলা হয় Alliteration। ঠিক আছে, যেমন কাক কালো, আহ কোকিল কালো, কালো কন্যার কেশ। সো ক সাউন্ড টোটালি রিপিটেড হয়েছে। ইংরেজিতে আছে birds of the same feather flock together, feather এবং ফ্লকের ফা সাউন্ড এরা হচ্ছে রিপিটেড হয়েছে। সো এটা হচ্ছে এলিটারেশনের উদাহরণ। আসলে আমরা যদি এখান থেকে একটু দেখি বিগত বছর কি ধরনের প্রশ্ন আসছে বিভিন্ন জায়গায়, যেমন এখানে প্রশ্ন আসে the repetition of beginning consonant sound is known as. So beginning consonant sound, শব্দের শুরুতে কনসোনেন্টের রিপিটেশন, এই ধরনের জিনিসকে বলা হয় alliteration. Commencement of the words with the same letter called, same letter বা সেম কনসোনেন্ট যদি বলা হয়, এখানে আমাদের দেখে আমরা যদি বাকিগুলা কমেন্সমেন্ট মানে হচ্ছে শুরু, হ্যাঁ শুরু হয়েছে কি দিয়ে, সো এটা হচ্ছে এলিটারেশনের ক্ষেত্রে। Mist and mellow, fruitless, which of the following figures of speech is used in this? Mist and mellow, uh, mellow, fruitless. So এটা ফ্রুটফুলনেস এটা বলেছে। সো এখানে মা সাউন্ড আছে, এখানে মা সাউন্ড আছে। সো এটা কিসের উদাহরণ? উত্তর হচ্ছে এটাও এলিটারেশনের উদাহরণ। সো জাস্ট ডেফিনেশনটা শিখলেই কিন্তু খুব সহজে আমরা এটার উত্তরগুলা করে ফেলতে পারছি। আসেন আমরা চলে যাই এখানে যে she sells seashells on the seashore, আমি একটু আগে এটার এক্সাম্পল দেখে আসছি, এটা হচ্ছে Alliteration উদাহরণ। Alliteration is the repetition of the same sound or of the same kinds of sound at the beginning of words in stressed syllables. Which one is the best example of alliteration? এখানে ডেফিনেশন দেওয়া আছে, ডেফিনেশন দিয়ে বলেছে এইবার এটার কোনটা বেস্ট এক্সাম্পল। এটা একটা কোন একটা চাকরির পরীক্ষায় আসছিল প্রশ্নটা। সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় কোনটা, আপনারা একটু সলভ করে বলতে পারবেন বলেন তো? এখানে আমরা একটু দেখি, এখানে লা সাউন্ড কি রিপিটেড হয়েছে? শুরুতে হয় নাই। ফোরফেট ফেয়ার, ফোরফেট ফেয়ার কাছাকাছি, বাট পুরোপুরিও না। এখানে আরেকটা দেখি, এখানে আছে হচ্ছে ডাবলি ডাইং, এটা হচ্ছে রিপিটেড হয়েছে। ডেসপাইট those titles, এখানে টাটা থাকলেও এটার উচ্চারণ কিন্তু দা, এটার উচ্চারণ হচ্ছে টা। আবার এখানে পাওয়ার এন্ড পেল্ট, সো এখানে কিন্তু পা এবং পা সাউন্ড রিপিটেড হয়েছে। তারপরে হচ্ছে আবার আনওয়েপ্ট, এটা কিন্তু আবার ভাওয়েল, হ্যাঁ, আনঅনার্ড, আনসাং, এটা হচ্ছে ভাওয়েল সাউন্ড। সো এখানে রিপিটেড হয়েছে পাওয়ার, ফেল্ট, এখানে রিপিটেড হয়েছে ডবলি ডাইং, এবং এখানে রিপিটেড হয়েছে কোনটা, এখানে এক্সাম্পল ইয়া হয়েছে হচ্ছে ফরফেইট, ফেয়ার। সো এই তিনটার ক্ষেত্রে এই তিনটার রিপিটেশন আছে। সো এরা প্রত্যেকেই এলিটারেশনের উদাহরণ, ঠিক আছে? Allegory, Allegory বলতে এমন কোন একটা বিশেষ সিচুয়েশনকে বোঝায় যেখানে আপনার অ্যাপারেন্টলি আপনার মনে হবে যে আপনি একটা বাহ্যিক ঘটনা বা চরিত্র দেখতেছেন, কিন্তু এটার ভিতরে আসলে আরো অন্তর্গত কোনো একটা হিডেন মিনিং, আরো ডিপার মিনিং আছে। একটা উদাহরণ যদি আমরা দেই এ ব্যাপারটাই, ধরেন আম, জর্জ অরওয়েলের একটা লেখা আছে, নাম হচ্ছে অ্যানিম্যাল ফার্ম। অ্যানিম্যাল ফার্ম এই লেখনীটাতে জর্জ অরওয়েল দেখায় যে একজন অ্যানিম্যাল আরেকজন অ্যানিম্যালের সাথে কথা বলছে বা বিভিন্ন ধরনের কনভারসেশন করছে। সো এটা অ্যাপারেন্টলি অ্যানিম্যালদের ভিতরে কনভারসেশন মনে হলেও এটার ভিতরে আসলে বেসিক হিউম্যান সোসাইটি লুকায়িত আছে। হিউম্যান সোসাইটিতে মানুষের আচরণ কেমন, সেই ধরনের জিনিসগুলা লুকায়িত আছে। সো এই ধরনের জিনিসগুলা যেহেতু লুকায়িত আছে, তাহলে আমরা এটা বলতে পারি সেটা একটা এলেগরিক্যাল রাইটিং। যেমন সোনার তরী কবিতাতে সোনার তরী কেবলমাত্র একটা সাধারণ তরী না বা সাধারণ নৌকা না, বরং এটার ভিতরে আরো কোনো একটা ডিপ ফিলোসফি সেখানে লুকায়িত আছে। তাহলে এই সোনার তরীটা হচ্ছে একটা অ্যালেগরিক্যাল বোট। আমি কি কথাটা বুঝাইতে পারছি? তো ইংরেজি সাহিত্যে এরকম দেখা যায় এডমন্ড স্পেন্সারের ফেরি কুইন একটা অ্যালিগরিক্যাল রাইটিং, জর্জ অরওয়েলের অ্যানিম্যাল ফার্ম এটা একটা, উইলিয়াম শেক্সপিয়ারের টেম্পেস্ট একটা, হথর্নের the scarlet letter, William Golding এর লর্ড অফ the flies, এটা তো মুভিও আছে, দেখেছেন বোধহয়। এডগার অ্যালেন পো এর আছে the Masque of the Red Death. এগুলো হচ্ছে সব বিখ্যাত অ্যালেগরিক্যাল রাইটিং এর কিছু উদাহরণ। আমরা চাইলে কে কোনটা লিখেছে এটা আমরা মুখস্থ করতে পারি এখান থেকে। হ্যাঁ, সো এখান থেকে যদি আমরা দেখি, আহ, অন্যান্য পরীক্ষায় যেমন প্রশ্ন আসছে, প্রশ্ন আসছে যে অ্যালেগরির অর্থ কি? Poetry having symbolic meaning written in verse এবং হচ্ছে উইথ টাইমলি সিগনিফিকেন্স। সো আমরা এখান থেকে জানি যেটার ভিতরে একটা সিম্বলিক মিনিং থাকে, সাধারণ যে মিনিংটা দেখা যায় তার বাইরেও কোনো একটা মিনিং থাকে। A work which has a meaning behind the surface meaning, অর্থাৎ নর্মাল যে বাইরে আপাত দৃষ্টিতে যে সারফেসে যে মিনিংটা দেখা যায় তার বাইরেও তার ভিতরেও কোনটাতে একটা আহ, বড় ধরনের মিনিং লুকায়িত আছে। উত্তর হচ্ছে এটা কিসে? এপিক, Allegory, মেটাফোর এবং পার্সনিফিকেশন। মেটাফোরেও থাকে, কিন্তু যেহেতু এখানে Allegory শব্দটা আছে, Allegory হচ্ছে আরো ডিপ, মেটাফোর হচ্ছে অনেক ডিপ। সো এই জন্য এখানে আমরা Allegory চুজ করব। তারপরে হচ্ছে যে Blank Verse. Blank Verse হচ্ছে বাংলার অমিত্রাক্ষর ছন্দের মতো। আমরা নর্মালি কবিতাতে আহ, শেষে একটা অন্ত রাইম রাখতে আমরা কমফোর্টেবল। যেমন ধরেন বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শোলক বলা কাজলা দিদি কই, এই যে ওই কই মিলিয়েছি, এটা আমাদের কাছে মনে হয় এই রাইমিংটা বোধহয় অনেক বেশি ইম্পর্টেন্ট সামথিং। কিন্তু Blank Verse-এর ক্ষেত্রে শেষে কোনো অন্তমিল থাকে না, শেষে কোনো ওরকম আলাদা মিল খুঁজে পাওয়া যায় না। Blank Verse গুলো সাধারণত আয়াম্বিক পেন্টামিটারের লিখিত হয়। আয়াম্বিক পেন্টামিটার হচ্ছে এক ধরনের বিশেষ রাইমিং প্যাটার্ন। পেন্টা মানে হচ্ছে পাঁচ, পাঁচ সংক্রান্ত, হ্যাঁ। সো এটা হচ্ছে পাঁচটা মিটারের একটা রাইম থাকে স্পেসিফিকলি। সো Blank Verse-এ সো বাক্য, যে বাক্যটা থাকে বাক্যটার ভিতরে হচ্ছে এই আয়াম্বিক পেন্টামিটার থাকে, কিন্তু আপনি শেষে ওই কই মিলাইতে পারবেন না। এই ধরনের ছন্দ মিলটা হচ্ছে Blank Verse. তো এই Blank Verse জিনিসটা হচ্ছে আপনার আহ, আমরা আহ, বাংলায় এই অমিত্রাক্ষর ছন্দর কে প্রচলন করে বলেন তো? বাংলায় কিন্তু এটা মাইকেল মধুসূদন দত্ত সর্বপ্রথম এই Blank Verse Bangla সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দ হিসাবে করেন। আর হচ্ছে আহ ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে হচ্ছে হেনরি হাওয়ার্ড, উনি হচ্ছে যখন ভার্জিলের ইনিড গ্রন্থের অনুবাদ করেন তখন তিনি সর্বপ্রথম এই Blank Verse জিনিসটা ইন্ট্রোডিউস করেছিলেন। সো আমরা যদি একটু যাই এখানে ইন্ট্রোডাকশনটা পরে, এখানে blank verse is a kind of, এখানে কি বলেছে, having blanks in the verse, having no significance, having no rhyming end, having no rhythmic flow. অবশ্যই রিদম আছে, কিন্তু এটা শেষে কোনো রাইমিং এন্ড নাই, শেষে কোনো মিল থাকে না Blank Verse পরে। এটাই হচ্ছে Blank Verse সিগনিফিক্যান্স। আসেন আমরা চলে যাই তারপরেরটা। সো আমাদের পরের যে টপিকটা আছে সেটা হচ্ছে Ballad. সো ব্যালাডকে আমরা বাংলায় বলি গীতি কবিতা। গীতি কবিতা কি জিনিস কে বলতে পারবে? Ballad কি জিনিস? গীতি কবিতা হচ্ছে উম সাধারণত একটা বিশাল বড় গল্প বা কাহিনীকে কবিতার আকারে লেখা হয়। একটা বড় গল্প বা কাহিনীকে কবিতার আকারে লেখা, এটাকে বলা হয় হচ্ছে Ballad. সো ব্যালাডের ক্ষেত্রে যেমন আহ, সবচেয়ে বিখ্যাত আহ, বিখ্যাত Ballad হচ্ছে মনে হয় Rime of the Ancient Mariner বা স্যামুয়েল টেইলর কোলরিজ। হ্যাঁ, Rime of the Ancient Mariner নাম শুনেছেন বোধহয় না? Rime of the Ancient Mariner, এটা এটা একটা বিখ্যাত Ballad. এখানে স্যামুয়েল টেইলর কোলরিজ, যে আপনারা অনেক সময় ছোটবেলায় শুনেছেন যে একটা আলবাট্রস পাখি উঠতে থাকে, একজন নাবিক সে আলবাট্রস পাখিটাকে হত্যা করে। এই গল্পটা বোধহয় অনেকেই কম বেশি শুনে থাকতে পারেন। সো এটা হচ্ছে এই গল্পটা, এই এই এখান থেকেই নেওয়া। এটা হচ্ছে এই কবিতাটাই সেই গল্পটা। সো এই কবিতাটার মধ্যে সমগ্র গল্পটা লেখা ছিল। সো এই জন্য সো নর্মালি যে ফোক সং গুলা ছিল আগে এক সময়, যে ফোক সং গুলা ছিল, ফোক সং এর তো কাহিনী থাকতো সাধারণত, কোনো একটা নায়ক নায়িকা বা প্রেমের কাহিনী বা যুদ্ধের কাহিনী বা অনেক সময় কোনো একটা লোকাল হিরোর কাহিনী বা লেজেন্ডের কাহিনী, এগুলা কাহিনীগুলাকে কবিতা আকারে লিপিবদ্ধ করা হতো। তবে ব্যালাডের সাইজ অনেক ছোট হয়, হ্যাঁ, এপিকের সাইজ অনেক বড় হয়। Ballad সাধারণত ধরেন কয়েক পাতায় যদি আপনি টাইপ করেন একটা Ballad শেষ হয়ে যেতে পারে, হ্যাঁ, পাঁচ পাতা দশ পাতা বিশ পাতায় শেষ হয়ে যেতে পারে। এপিক সাধারণত এত বড় হয় যে এটা বিশাল হয় এবং এটার মধ্যে একটা কাহিনী থাকে না, এটার মধ্যে আবার এপিকের মধ্যে অনেকগুলো কাহিনী থাকে। যাই হোক, সেটা এপিক অংশকে আলোচনা করব। বাট Ballad হচ্ছে এপিকের তুলনায় আকারে খুবই ছোট, এটা হচ্ছে বিষয়। সো অন্যতম বিখ্যাত ব্যালাডগুলোর মধ্যে আছে হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ এবং কোলরিজের রচিত লিরিক্যাল ব্যালাডস, এটা হচ্ছে আছে। জন কিটসের রচিত লা বেলে দাম সান্স এটা আছে, এডগার এলেন পো রচিত অ্যানাবেল লি এটা আছে। তো এর মধ্যে এইটা খুবই ইম্পর্টেন্ট একটা বইয়ের নাম লিরিক্যাল ব্যালাডস। এখান থেকে প্রায়শই বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। ব্যালাডের কোশ্চেনগুলো যদি দেখি, Ballad কি প্রশ্ন করা হয়েছে, তাহলে উত্তর হচ্ছে, আমরা Ballad থেকে উত্তর কোনটা নিব? লোকগীতি, লোকগাথা, গীতিকা না গাথা? বলেন তো এখান থেকে কোনটা নিব আমরা? এটাকে নিব গীতিকা, ঠিক আছে। আচ্ছা, তারপর এটা চলে আসি Ballad মিন্স। এখানে প্রশ্ন করেছে Ballad মানে কি? Classical music, classical dance, romantic folk song. So classical music, ব্যালাডকে কি কোনোভাবে ক্লাসিক্যাল মিউজিক বলা যায়? উত্তর হচ্ছে না, ব্যালাডকে কোনোভাবেই ক্লাসিক্যাল মিউজিক বলা যায় না। তাহলে ব্যালাডকে কি বলা যায়? ব্যালাডকে বলা যায় হচ্ছে রোমান্টিক ফোক সং, ঠিক আছে। ফোক মানে হচ্ছে লোক, লোক বা জনশ্রুতিতে আছে এরকম romantic folk song. So ballad is, এখানে আমাদেরকে প্রশ্ন করছে kind of short love poem, rhyming verse, a kind of shorter narrative poem, a kind of shorter condoling poem. এখানে হবে shorter narrative poem, short narrative poem. Narrative মানে হচ্ছে ঘটনার বর্ণনা, ঘটনার বর্ণনা আছে এমন জায়গাটাই হচ্ছে Ballad. আসলে আমরা চলে যাই তারপরটাই। এখানে জিজ্ঞেস করেছে যে Ballad কি, এই যে শর্ট ন্যারেটিভ পয়েম, আমরা এই এই কোশ্চেনটা দুইবার আসতে দেখেছি। Which of the following is a is a story in verse or story in verse is called, অর্থাৎ ভার্স মানে হচ্ছে কবিতা, সো কবিতার মধ্যে থাকা একটা স্টোরিকে বলা হয় Ballad.